এই সপ্তাহের শুরু থেকেই কিন্তু দুই গুরু, এক হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর একজন হচ্ছেন দৈত্যগুরু শুক্র, একত্রিত হয়ে শুক্রেরই রাশি বৃষভ রাশিতে গোচর করবেন। তাই আপনাদের বারোটা রাশির উপর কি প্রভাব দিতে চলেছে, কারণ কি দেবগুরু হচ্ছেন কে? ন্যাচারালি ফাইন্যান্সের কারক গ্রহ, আর শুক্র হচ্ছে কি আপনাদের বিলাস, আপনার ভৌতিক সুখের কারক গ্রহ একত্রিত হয়ে অবস্থান করছে। তাই মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির উপর কি প্রভাব দিতে চলেছে এই সপ্তাহে বিশেষ করে, তারই প্রেক্ষাপটে আজকের আলোচনা। তাছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এটাই হচ্ছে শুভ মুহূর্ত, সাবস্ক্রাইব করে ফেলুন। আর নমস্কার, আমি তারাশঙ্কর, Star AAstro Divine weekly রাশিফল নিয়ে আপনাদের স্বাগত জানাই। তবে এই ভিডিওটা কিন্তু বিশে মে থেকে ছাব্বিশে মে পর্যন্ত, তারই প্রেক্ষাপটে কিন্তু আলোচনা করা হয়েছে। সবার প্রথম আসি মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির এই সপ্তাহ কেমন যাবে না, মেষ রাশির ক্ষেত্রে বিশেষ করে উনিশ তারিখে কিন্তু শুক্র রাশি পরিবর্তন করেছে, মেষ রাশি থেকে বৃষভ রাশিতে গোচর করেছে। তাই ফাইন্যান্সের বিষয়ে কিন্তু এই সপ্তাহে একটু স্ট্রাগলপূর্ণ সিচুয়েশন আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। তাছাড়া কি আপনাদের এই সময় কিন্তু একটু মেহনত করতে হতে পারে। মেহনত মানে কেমন, ধরুন কাজের ক্ষেত্রে একটু স্ট্রাগল করতে হতে পারে, বা ধরুন আর্থিক স্থিতিকে মজবুত করার জন্য আপনি একটু এই সপ্তাহে মেহনত আপনাকে করতে হতে পারে। তাছাড়া কামকাজের বিষয়ে মেহনত করতে হতে পারে। সপ্তাহের শেষে কিন্তু রেজাল্টও পাবেন, যেটার মেহনত করবেন সেই রেজাল্ট কিন্তু সপ্তাহের শেষে আপনি পাবেন। যারা নতুন চাকরির চেষ্টা করছিলেন তারা কিন্তু এই সপ্তাহে ইন্টারভিউর কোনো ধরনের প্ল্যান আপনারা কিন্তু করতে পারেন। তাছাড়া ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট, এই ছাত্রছাত্রীদের জন্য এই সপ্তাহ কিন্তু খুবই ভালো। নতুন কিছু করার ভাবনা, নতুন কিছু অ্যাচিভমেন্ট এই সপ্তাহে কিন্তু মিলতে পারে, বা নতুন কোনো ধরনের অ্যাচিভমেন্ট করার রাস্তা আপনার এই সপ্তাহে মিলবে। পারিবারিক সম্বন্ধ খুবই ভালো থাকবে, একে অপরের সঙ্গে তালমেল খুবই বজায় থাকবে। নতুন রিশতে বা নতুন সম্বন্ধ, বিশেষ করে যারা লাভ রিলেশনের কথা ভাবছেন, যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু রিলেশনে আরও গাঢ় হবে, আরও মজবুত হওয়ার দিশা কিন্তু আপনি এই সপ্তাহে দেখতে পাবেন। কারণ জুপিটার এবং ভেনাস একত্রিত হচ্ছে, কারণ দুই গুরু একত্রিত অবস্থান, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি রেসপেক্ট দুটোই কিন্তু বাড়বে এই সপ্তাহে, আপনি সেটা কিন্তু পরিলক্ষিত করবেন। তবে শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু একটু স্ট্রাগল যেতে পারে, বিশেষ করে মিডিল উইক বরাবর। বাইরের কোনো খাবার বা জাঙ্ক ফুড আপনাদের এই সপ্তাহে বিশেষ করে অ্যাভয়েড করা উচিত, কারণ ডিহাইড্রেশন যাতে না হয় সেই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের এই সপ্তাহে। সপ্তাহের শেষে সন্তানের কাছ থেকে যে কোনো ধরনের সুখবর বা সন্তানের সাথে বন্ডিং কিন্তু আপনার বাড়বে এই সপ্তাহে। ওভারঅল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ মোটামুটি ভালোই থাকবে।
বৃষভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহের শুরুতে আপনাদের বাড়িতে যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য হতে পারে। বিশেষ করে যারা বিজনেস রিলেটেড কাজের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহ খুবই ভালো দেখাচ্ছে। তাছাড়া যারা ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই সপ্তাহ খুবই ভালো। তাছাড়া কি এই সময় যারা বিশেষ করে শেয়ার মার্কেট থেকে আপনার কিন্তু এই সময় লাভ মিলতে পারে, বা ফাইন্যান্স থেকে লাভ বা পার্টনারশিপ থেকে লাভ হতে পারে এই সপ্তাহে। নতুন কোনো অর্গানাইজেশনের সঙ্গে আপনার যুক্ত হওয়ার বা মৌকা মিলতে পারে আপনার, আপনি নতুন কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হতে পারেন। বিশেষ করে যারা কন্ট্রাক্ট রিলেটেড কাজ করেন তাদেরও কিন্তু লাভ মিলতে পারে। সেই কন্ট্রাক্ট কিন্তু এই সপ্তাহে রিনিউয়াল বি হতে পারে, মানে রিনিউয়াল হতে পারে। তাছাড়া কি এই সপ্তাহে কিন্তু পারিবারিক জীবনে বাবা বা বড় ভাই বা অথবা বোনের সহায়তা মিলবে আপনার। আপনি যদি কোনো ধরনের দ্বন্দ্বপূর্ণ সিচুয়েশান ফেস করছেন সেক্ষেত্রে বাবার সাথ পাবেন, বড় ভাই বা বড় বোন যদি থাকে তারা কিন্তু আপনাকে সহায়তা করবে। তবে মাতার হেলথে, বিশেষ করে মায়ের হেলথের বিষয়ে কিন্তু আপনাকে এই সময় খেয়াল রাখতে হবে, বা মায়ের স্বাস্থ্য আপনাকে কিন্তু চিন্তায় ফেলতে পারে। তাছাড়া লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বিশেষ করে যারা ভালোবাসার কথা ভাবছেন, সেই লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু সামনের জন আপনার ক্ষেত্রে আপনাকে বিশেষ করে ম্যানুপুলেট করার কিন্তু চেষ্টা করবে। তাছাড়া বৈবাহিক জীবনে যদি কথা বলেন যে বৈবাহিক জীবন কেমন থাকবে আপনাদের এই সপ্তাহ, না বৈবাহিক জীবনের ক্ষেত্রে মিডল অফ the week একটু ছোটোখাটো বাদ বিবাদ ক্রিয়েট কিন্তু হতে পারে। যে কোনো ধরনের কি বলবো রিপিটেশন বা যে কোনো ধরনের রিয়াকশন, মাফ করবেন, মানে যে কোনো ধরনের রিয়াকশান দেওয়া থেকে আপনাকে কিন্তু বিরত থাকা উচিত। স্বাস্থ্যের বিষয়ে কিন্তু এই সপ্তাহ ভালো দেখাচ্ছে, শুধু শুধুমাত্র ছোটোখাটো চোট লাগা থেকে নিজেকে একটু সাবধানে রাখতে হবে আপনাকে। আদারওয়াইজ বৃষভ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ খুবই ভালো, ফাইন্যান্সের জন্য ভালো, বিজনেসের জন্য ভালো, নতুন রিলেশনশিপের জন্য ভালো, সব কিছু। কিন্তু যদি পার্টনার আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো ধরনের রিয়াকশান দেওয়া থেকে দূরে থাকুন। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ কিন্তু কামকাজের বার্ডেন দিয়ে কিন্তু এই সপ্তাহ কিন্তু শুরু হবে। তাই এই সপ্তাহে যদি আপনারা কোথাও ট্রাভেল প্ল্যান করেন সেটা কিন্তু আপনাদের জন্য প্রোডাক্টিভ হবে বা ফায়দাকারী হতে পারে। তাছাড়া কামকাজের বিষয়ে এই সময় নতুন কিছু স্টার্টের ভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে। পার্টনারশিপের ক্ষেত্রে এই সপ্তাহ নতুন পার্টনারশিপ বিল্ড হতে পারে। তাছাড়া যারা ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত তাদের এই সপ্তাহ কিন্তু ভালো থাকবে। তাছাড়া শেয়ার মার্কেট বা অন্য কোথাও আপনি যদি অত্যাধিক পয়সা লাগানোর কথা ভাবেন তাহলে সেখান থেকে কিন্তু দূরে থাকুন। অত্যাধিক পয়সা কোথাও ইনভেস্ট করা এই এই সপ্তাহ আপনাদের জন্য সুখকর হবে না। তাই ভেবে চিনতে অল্প পরিমাণ অর্থ ইনভেস্ট করুন। পারিবারিক জীবনে যদি কথা বলেন, পারিবারিক জীবনে একজোটতা বা একজোট ভাব কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন, পরিবারের সবাই কিন্তু আপনার সাথ দেবে। তাছাড়া যারা লাভ রিলেশনশিপের কথা বলছেন, তা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ গ্রুমিং থাকবে। তাছাড়া আপনি এই সপ্তাহে আপনার পার্টনারের সঙ্গে কোথাও ঘুরে আসতে পারেন বা ঘুরতে যেতে পারেন। যদি বলেন বৈবাহিক জীবন কেমন থাকবে এই সপ্তাহে, না বৈবাহিক জীবনের ক্ষেত্রে বিশেষ করে আগের থেকে অনেকটা আপনি সুধার পরিলক্ষিত করবেন। আগে যদি কোনো ধরনের খারাপ সিচুয়েশন ছিল সেখান থেকে অনেকটা সুধার আপনি এখানে পরিলক্ষিত করবেন। তবে স্বাস্থ্যের বিষয় কিন্তু এই সপ্তাহে বিশেষ করে জয়েন্ট পেন রিলেটেড সমস্যা বা ধরুন মাসেল পেনের সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে। তাছাড়া যদি স্টুডেন্টের কথা বলেন, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ খুবই ভালো। স্টাডির প্রতি, বিশেষ করে পড়াশোনার প্রতি আপনার এই সপ্তাহে ফোকাস বাড়বে। আপনি এই সপ্তাহে আপনার শিক্ষা খুবই ভালো থাকবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ ভালোই দেখাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহের শুরুয়াত কিন্তু কোনো যে কোনো ধরনের ভালো খবর থেকে শুরু হতে পারে। অ্যাংজাইটি ডিপ্রেশনের পরিমাণ কিন্তু এই সপ্তাহে কম হতে কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া কি বিশেষ করে এই সময় আপনার কাম কাজ ভালোই থাকবে। তাছাড়া নকরি পেশার যারা কাজের সঙ্গে যুক্ত তারা নতুন কোনো ভালো খবর পেতে পারেন, নতুন কোনো কাজের খবর পেতে পারেন। যারা ব্যবসায়ী বা যারা ব্যবসায়িক কাজের সঙ্গে যুক্ত তাদের সার্জারিতে কাজ করার বা ফায়দা আপনাদের মিলতে পারে এই সপ্তাহে। এই সপ্তাহে প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে কিন্তু আপনার ফায়দা হতে পারে, শেয়ার মার্কেট থেকে ফায়দা হতে পারে। কোথাও লোন যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু তার কাগজপত্র ক্লিয়ারেন্স সে কিন্তু এই সপ্তাহে হতে পারে, বা কথাবার্তা লোনের জন্য কথাবার্তা কিন্তু এই সপ্তাহে এগোতে পারে। তাছাড়া যারা সিনিয়র সিটিজেন তাদের যদি যে কোনো ধরনের প্রভিডেন্ট ফান্ড বা যে কোনো ধরনের পেনশনের কাগজ আটকে ছিল সেক্ষেত্রে কিন্তু সেই কাগজের ক্লিয়ারেন্স আপনারা এই সপ্তাহে পেতে পারেন, বা সেই কাগজ যে যেটা আটকে ছিল যেটার জন্য আপনি পাচ্ছিলেন না সেটার জন্য কাগজ প্রসেসিং কিন্তু এই সপ্তাহে আপনাদের হতে পারে বা ক্লিয়ার কিন্তু এই সপ্তাহে হতে পারে। তাছাড়া যারা শিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন বা শিক্ষার উদ্দেশ্যে বাইরে পড়াশোনার জন্য বাইরে যেতে চাইছেন তাদের মধ্যে কিন্তু মনের মধ্যে এই সপ্তাহে কিন্তু অনেক কনফিউশন ক্রিয়েট করাবে। কারণ এই উইক মনের মধ্যে অনেক থট আসবে, অনেক চিন্তা আসবে, সঠিক ডিসিশন কি আমি নিচ্ছি বা এটা কি আমার জন্য ঠিক হচ্ছে, এই ধরনের কনফিউশন কিন্তু মনের মধ্যে ক্রিয়েট করা হবে। যদি বলেন বৈবাহিক জীবনের কথা, বৈবাহিক জীবনের কথা বললে এই সপ্তাহ ভালোই থাকবে। লাইফ পার্টনারের হেলথের বিষয়ে একটু আপনাদের খেয়াল রাখতে হবে এই সপ্তাহে। আপনি যদি নিজের পার্সোনাল হেলথের কথা বলেন এই সপ্তাহে কিন্তু একটু অ্যাংজাইটি ডিপ্রেশন আপনাকে পরেশানি করতে পারে। তবে যদি আপনি রাতে ঘুমানোর আগে পা ধুয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা নেগেটিভিটি কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাংজাইটি এবং ডিপ্রেশন থেকে আপনি রিলিফ পাবেন। তাই মোটের ওপর কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ ভালোই থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু পারিবারিক যে কোনো ধরনের বন্ডিং কিন্তু পরিলক্ষিত করবেন বা পারিবারিক সহযোগিতা পেতে পারেন। যারা নকরি পেশা কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে নতুন অপরচুনিটির যোগ কিন্তু তৈরি হচ্ছে, নতুন চাকরির অপরচুনিটি এই সপ্তাহে আপনারা পেতে পারেন। তাছাড়া জীবন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য নতুন যেমন অপরচুনিটি মিলবে তেমনই কর্মের জন্য ট্রাভেল আপনার জন্য কিন্তু ফায়দাবান হবে। ইম্পোর্ট এক্সপোর্ট টেকনিক্যাল ফিল্ডে মানে বিশেষ করে যদি আপনি যুক্ত থাকেন তাহলে সেখান থেকে আপনাদের ফায়দা মিলতে পারে। বিশেষ করে ফুড বিজনেস পার্টনারশিপের জন্যও কিন্তু ফায়দা হবে। ফুড রিলেটেড ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহ বেটার। বিশেষ করে ফাইন্যান্সের গ্রোথের কিন্তু যে জায়গাটা দেখছি সেক্ষেত্রে কিন্তু একটু ধীরগতি পরিলক্ষিত করবেন। ফাইন্যান্সের গ্রোথ একটু ধীরগতিতে হবে। স্বাস্থ্যের বিষয়ে কিন্তু এই সপ্তাহে আপনাকে বিশেষ করে একটু ক্রোধকে, আপনার যে ক্রোধ, সেই ক্রোধকে কিন্তু একটু কন্ট্রোলে রাখতে হবে, না হলে কিন্তু স্বাস্থ্যের উপর, আপনার পার্সোনাল হেলথের উপর কিন্তু ইম্প্যাক্ট ফেলবে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী, তাই স্টুডেন্টদের জন্য কিন্তু আলস্যভাব এই সপ্তাহে আপনাকে প্রবলেম ফেলতে পারে। তাই এই সময় যারা স্টুডেন্ট আছো তারা নিজের স্টাডির প্রতি ফোকাস দাও এবং বিশেষ করে আলস্যভাব যাতে নালে তোমাদের স্টাডিকে না খারাপ করে সেই দিকটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বিশেষ করে ফ্যামিলি রিলেশনশিপের কথা বললে বা ম্যারিড লাইফের ক্ষেত্রে বললে এই সপ্তাহ কিন্তু ব্যালেন্সিপ থাকবে, রিলেশনশিপ ব্যালেন্সিপ থাকবে। পার্সোনাল এবং প্রফেশন দুটোই কিন্তু ব্যালেন্সিপভাবে আপনি কাটানোর চেষ্টা করবেন এই সপ্তাহে। তাছাড়া আপনি এই সপ্তাহে কিন্তু ট্রাভেলের প্ল্যানও করতে পারেন। ফ্যামিলি বা পরিবারকে নিয়ে যে কোনো ধার্মিক স্থানে আপনি কিন্তু এই সপ্তাহে যেতে পারেন। ওভারঅল সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ মোটের উপর বেনিফিটই দেখাচ্ছে। পারিবারিক সহযোগিতা, ফ্যামিলি প্ল্যানিং, কাজের নতুন অপরচুনিটি মিলতে পারে এই সপ্তাহে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু নতুন কোনো কাজের রূপরেখা বা নতুন বিজনেস মানে বিজনেসের স্টার্ট আপের কোনো আইডিয়া আপনার কিন্তু মাথায় এই সপ্তাহে আসতে পারে। বিশেষ করে যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত তাদের এই সপ্তাহে নতুন কোনো ভালো খবর এই সপ্তাহে কিন্তু আসতে পারে। বিশেষ করে যারা পলিটিক্যাল কাজের সঙ্গে যুক্ত তাদের জন্যও কিন্তু ভালো সময়। এই সপ্তাহে পলিটিক্স দিক থেকে আপনার লাভ হতে পারে। রাজনৈতিক যারা কাজের সঙ্গে যুক্ত তাদের এই সপ্তাহে কিন্তু যে কোনো ধরনের লাভ মিলতে পারে পলিটিক্স থেকে। তাছাড়া কার্যক্ষেত্রে তালমেল ভালো থাকবে কলিগদের সঙ্গে, এমনকি সিনিয়ররাও আপনাকে কিন্তু কার্যক্ষেত্রে এই সপ্তাহে আপনাকে সাপোর্ট করবে। কার্যক্ষেত্রে যেমন পরিবেশ ভালো থাকবে তেমনই কন্যা রাশির ক্ষেত্রে ওভার এক্সপেন্ডিচার থেকে কিন্তু আপনাকে এই সপ্তাহে বাঁচতে মানে বাঁচতে হবে। অত্যাধিক খরচ কিন্তু এই সপ্তাহে হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখুন। ভেবেচিন্তে খরচ করুন। বিশেষ করে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু নতুন লাভ রিলেশনশিপ তৈরি হতে পারে, নতুন কোনো লোকের সঙ্গে পরিচয় বা নতুন কারোর সঙ্গে মুলাকাত কিন্তু এই সপ্তাহে হতে পারে। তাছাড়া শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু এই সপ্তাহে ভালোই দেখাচ্ছে, শরীর স্বাস্থ্য আপনাদের এই সপ্তাহ ভালোই থাকবে। তবে জয়েন্ট পেন বা স্পাইনের ব্যথা বা ধরুন কোমরের প্রবলেম এই সপ্তাহে কিন্তু আপনাকে পরেশানিতে ফেলতে পারে। তাছাড়া চোখে জ্বালা করা বা চোখ যাতে কোনো রকমের ইনফেকশন না হয় সেই জায়গাটা কিন্তু বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের খেয়াল রাখতে হবে। চোখের যে কোনো ধরনের প্রবলেম থেকে বা চোখকে এই গরম থেকে আপনাকে রক্ষায় রাখতে হবে, নাহলে চোখের জ্বালা করা বা চোখে ইনফেকশন এই ধরনের প্রবলেম কিন্তু আপনাকে এই সপ্তাহে ফেস করতে হতে পারে। ওভারঅল কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ ভালোই থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ কাম কেরিয়ারের জন্য খুবই ভালো, নতুন কর্মের অপরচুনিটি এই সপ্তাহে মিলতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, ওভার কনফিডেন্স থেকে দূরে থাকুন। স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই সপ্তাহ ভালো, তবে মানে স্টুডেন্টদের জন্য সেম কাহিনী, অত্যাধিক ওভার কনফিডেন্স কিন্তু সেটা কিন্তু আপনাকে প্রবলেম ফেস করাতে মানে ফেস করাতে পারে। তাছাড়া কি ঘর পরিবারে যে কোনো অনুষ্ঠানে সবার মতা মতামত নেওয়া আপনার জন্য কিন্তু শ্রেয় হবে। বিশেষ করে শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক এই সপ্তাহে আপনাদের মধুর হবে। কাউকে ধার দেওয়ার আগে এই সপ্তাহে একটু ভেবেচিন্তে ধার দেবেন। আর পয়সা হ্যান্ডেলিংয়ের জন্য এই সপ্তাহে কিন্তু একটু ভেবেচিন্তে করবেন। যদি কোথাও ট্রাভেল করতে যান তাহলে কিন্তু নিজের যে কোনো জিনিসপত্রের খেয়াল ভালোভাবে রাখুন, নাহলে কিন্তু জিনিসপত্র এই সপ্তাহে আপনাদের হারিয়ে যেতে পারে। তাছাড়া যদি গাড়ি চালান তো গাড়ি চালানোর সময় কিন্তু একটু খেয়াল রাখুন, নাহলে কিন্তু চোরাদি লাগতে পারে। তো গাড়ি চালান, ওভার রেসিং ড্রাইভিং থেকে টোটালি দূরে থাকুন। আর এই সপ্তাহে কিন্তু যে কোনো ধরনের লাভ রিলেক্স মানে রিলেশন বা পার্টনার এই বিষয়ে কিন্তু আপনার প্রতি ডিমান্ড করতে পারে। মানে কি, যদি আপনি কোনো মানে রিলেশনে আছেন তাহলে আপনার পার্টনার আপনার ক্ষেত্রে ডিমান্ডেবল হবে, আপনাকে কিছু ডিমান্ড করবে বা ছোটোখাটো বিষয় নিয়ে দুজনের মধ্যে কিন্তু একটু মতানৈক্য ক্রিয়েট করাতে পারে, বিশেষ করে লাভ রিলেশনশিপের জায়গাটায়। তা সম্পর্কের এই সপ্তাহে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। ওভারঅল তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ কেরিয়ারের জন্য, কামের জন্য খুবই ভালো, তবে ওভার কনফিডেন্স থেকে দূরে থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ কর্মক্ষেত্রে যে কোনো ধরনের বদলাব আসতে পারে। ধরুন আপনি কোথাও জব করছেন, নতুন অপরচুনিটি পেয়েছেন, তবে নতুন জব চেঞ্জ করার আগে আগে ভাবুন যে কর্মে আপনি যাচ্ছেন সেক্ষেত্রে আপনি কমফোর্টেবল কিনা। আপনার যদি কনফিডেন্স থাকে পুরোপুরিভাবে তবেই চেঞ্জ করুন, না হলে যদি আমার পার্সোনাল ভিউ নেন তাহলে এই সপ্তাহ আপনাদের ওয়েট করে যাওয়াই বেটার। কারণ কর্মের জায়গায় কিন্তু যে কোনো বদলাবের জায়গা কিন্তু এই সপ্তাহে দেখাচ্ছে। তাছাড়া যারা পার্টনারশিপ বা বিজনেসের কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ খুব একটা ফেভারেবল নয়। যদি ইনভেস্টমেন্ট করতে হয় কম অ্যামাউন্ট করুন, খুব বেশি ইনভেস্টমেন্ট বা খুব বেশি মানে অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট আপনাদের ক্ষেত্রে সুখদায়ী হবে না। তো ভেবেচিন্তে এই সপ্তাহে ইনভেস্টমেন্ট করা উচিত। শেয়ার মার্কেটে ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করুন। যারা প্রফেশনাল ফিল্ডের সঙ্গে যুক্ত, বিশেষ করে ধরুন যারা মিডিয়া রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, মিডিয়ার ফিল্ডে, প্রফেশনাল ফিল্ডে যুক্ত, তাদের জন্য কিন্তু বুধ বৃহস্পতিবারের পর সময় কিন্তু ভালো যাবে। তার আগে কিন্তু আপনাকে একটু বেশি পরিশ্রম, বেশি মেহনত, বেশি হার্ডওয়ার্ক কিন্তু করতে হতে পারে। শরীর স্বাস্থ্যের বিষয়ে এই সপ্তাহ কিন্তু আপনাদের ভালোই থাকবে, তবে পুরানো রোগ থেকে এই সপ্তাহে কিন্তু মুক্তি হতে পারে। যারা স্টুডেন্ট বা যারা ছাত্রছাত্রী তাদের জন্য কিন্তু বিশেষ করে বুধবারের পর জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে। বুধবারের আগে পর্যন্ত কিন্তু একটু বেশি মেহনত, একটু বেশি পরিশ্রম করতে হতে পারে। আউটপুটের জায়গাটা কিন্তু সামান্যই দেখাচ্ছে। তাছাড়া যারা স্টুডেন্ট তাদের কিন্তু এই সময় কেরিয়ার নির্বাচনের ক্ষেত্রে অনেক মানে কেরিয়ার নির্বাচন বা মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট করাতে পারে বা কনসেন্ট্রেশনে শিক্ষাক্ষেত্রে প্রপার পড়াশোনায় কনসেন্ট্রেশন করতে একটু কিন্তু অসুবিধা ফেস হতে পারে। যদি এই সপ্তাহে লাভ রিলেশনে কাউকে প্রপোজ করার কথা ভাবেন তাহলে কিন্তু, বা লাইফে নতুন কাউকে আনতে চাইছেন, কাউকে পছন্দ করেন, তাহলে কিন্তু বুধবারের পর বলুন, তার আগে পর্যন্ত নয়। তার আগে হলেও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু সেটা ফেভারেবল হবে না। পুরনো বন্ধুর সঙ্গে এই সপ্তাহে আপনাদের যোগাযোগ হতে পারে। উইকেন্ডে আপনারা কোনো ট্রাভেল প্ল্যান করতে পারেন। পুরনো বন্ধুর সঙ্গে যখন যোগাযোগ হবে আপনারা তখন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং কিন্তু করতে পারেন। বাট খরচে মানে খরচের জায়গাটা মানে এক্সপেন্ডিচারের জায়গাটাও কিন্তু বাড়বে। তবে আপনাকে খরচের জায়গাটা কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। ওভারঅল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মে যদি কোনো বদলাব আসে, অপরচুনিটি আসে, এই সপ্তাহটা একটু ওয়েট করে যাওয়াই ভালো। যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স হন যে কাজটা আপনার জন্য সুইটেবল, আপনি জানেন, তাহলেই কিন্তু চেঞ্জ করুন, তার আগে কিন্তু নয়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু কাজের জায়গা বা কর্মের জায়গায় কিন্তু এই সপ্তাহে রিল্যাক্সেশন থাকবে। কর্মক্ষেত্রে এই সময় যে কোনো ধরনের ট্রান্সফার হতে পারে বা প্রমোশন আদিও কিন্তু দেখাচ্ছে, বা নতুন চাকরিও কিন্তু এই সপ্তাহে আপনারা পেতে পারেন। কর্মক্ষেত্রের জায়গাটায় বিশেষ করে বদলাবের জায়গাটা কিন্তু দেখাচ্ছে, যে কোনো ধরনের পরিবর্তন কিন্তু কর্মের জায়গায় আসতে পারে এই সপ্তাহে। তাছাড়া যারা বিজনেস বা পার্টনারশিপের সঙ্গে যুক্ত তারা কিন্তু এই সপ্তাহে নতুন শুরুয়াত আপনারা করতে পারেন বা এই সপ্তাহে হতে পারে নতুন পার্টনারশিপ, নতুন বিজনেস আপনার কিন্তু এই সপ্তাহে স্টার্ট করতে পারেন। বৃহস্পতি শুক্র এক জায়গায় কিন্তু অবস্থান করছে এই সপ্তাহে, তাহলে কি লাক্সারি আইটেম এই সপ্তাহে কিন্তু আপনি কিনতে পারেন বা আপনার যে পার্টনার, লাভ পার্টনার, তাকে কিন্তু এই সপ্তাহে আপনি লাক্সারি আইটেম যে কোনো ধরনের গিফট করতে পারেন। তাছাড়া কি লাক্সারির জন্য এই সপ্তাহ কিন্তু খুব ভালো, কারণ দেবগুরু বৃহস্পতি এবং শুক্র একত্রিত হয়ে অবস্থান করছে। পরিবারের সঙ্গে কিন্তু এই সময় আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন বা স্পেন্ড করার মৌকা কিন্তু এই সপ্তাহে আপনার মিলতে পারে। তাছাড়া কি পরিবারের সাথে যেমন আপনি ধার্মিক স্থলেও যাত্রা এই সপ্তাহে আপনি করতে পারেন। তাছাড়া কি নতুন রিশতের শুরুয়াতও কিন্তু এই সপ্তাহে হতে পারে। ম্যারেজ লাইফ বা বৈবাহিক জীবনে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বাড়বে আগের থেকে। শরীরের বিষয়ে বিশেষ করে যদি আপনি মানে শরীর স্বাস্থ্যের কথা বলেন তাহলে কিন্তু এই সপ্তাহে কিন্তু ব্যাক পেন রিলেটেড ইস্যু বা ধরুন স্টমাক রিলেটেড ইস্যু এই বিষয়ে কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি এই সপ্তাহে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া কি যারা স্টুডেন্ট বা যারা ছাত্রছাত্রী তাদের জন্য এই সপ্তাহ কিন্তু নলেজ গেইন করার জন্য সুবর্ণ সময়। এই সপ্তাহ কিন্তু আপনাদের নলেজ গেইন হতে পারে বা এই সপ্তাহে যে কোনো ধরনের ধরুন আর্ট, ক্রিয়েটিভিটি বা যে কোনো ধরনের ড্যান্সিং হোক, সিঙ্গিং হোক প্রভৃতি বিষয়ে আপনার আগ্রহ বাড়বে। আপনি কোনো যে কোনো ধরনের প্রফেশনাল কোর্সে ভর্তি হতে পারেন বা প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনার মধ্যে কিন্তু আগ্রহ তৈরি হবে। তো ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা খুবই ভালো দেখাচ্ছে। শুধু একটু পার্টনারশিপের জায়গাটা একটু ভেবেচিন্তে পার্টনারশিপ করাটাই উচিত। মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহের শুরু যে কোনো ধরনের শুভ খবরের সহিত শুরু হতে পারে। নতুন কোনো জবের খবর পেতে পারেন বা নতুন কোনো জবের অফার লেটার এই সপ্তাহে মিলতে পারে। তবে বিজনেসের সেন্সে বা পার্টনারশিপের সেন্সে কিন্তু এই সপ্তাহটা ভালো নয়। তবে চাকরির ক্ষেত্রে যে কোনো ধরনের শুভ খবর কিন্তু এই সপ্তাহে আসতে পারে। বিশেষ করে যারা ফুড, ট্রাভেল ইন্ডাস্ট্রি সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহ কিন্তু ভালো থাকবে। বা বিশেষ করে যারা ধরুন কম্পিউটার, টেকনিক্যাল, মিডিয়া রিলেটেড কাজের সঙ্গে যুক্ত বা যে কোনো ধরনের সোশ্যাল কানেক্টিভিটি কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ ভালোই থাকবে। এই সপ্তাহে আপনার নেম ফেম মিলতে পারে। যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মিডিল উইকের পর কিন্তু ভালো, তার আগে কিন্তু কাজে একটু স্লো থাকবে বা ডিলে, যে কোনো কাজ করতে গিয়ে একটু কিন্তু ডিলে ফেস আপনাকে করতে হতে পারে। বা পারিবারিক জীবনে যদি কথা বলেন, পারিবারিক জীবনে যদি আপনি ভাই বোনের সাথ আপনি বা রিলেশনে ভালো করতে যান, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো করতে চান, তাহলে কিন্তু নিজের যে রাগ এবং ক্রোধকে একটু কিন্তু সম্বরণ করতে হবে, কন্ট্রোলে রাখতে হবে। দাম্পত্য জীবনে আগের থেকে কিন্তু অনেক ভালো দেখাচ্ছে। যদি দাম্পত্য জীবনে কোনো ধরনের কোর্ট কাচারি কেস চলছিল, তাহলে এই সপ্তাহ কিন্তু সেই কোর্ট কাচারি কেসে কিন্তু আপনারা ডিলে ফেস করবেন। তাছাড়া স্বাস্থ্যের বিষয়ে যদি বলেন, মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু সাইনাস বা মাইগ্রেন বা সর্দি আপনাকে কিন্তু পরেশানি করতে পারে। শরীরে কিন্তু এই সপ্তাহে খেয়াল রাখতে হবে, স্কিন ইস্যু আপনাকে পরেশানি করতে পারে। তবে স্টুডেন্টদের জন্য কিন্তু এই সপ্তাহ মেহনত করা, হার্ড ওয়ার্কিং করা, বাট আউটপুট কিন্তু মিলতেও কিন্তু এই সপ্তাহে আপনাকে ডিলে ফেস করতে হতে পারে। তাই স্টুডেন্টদের এই সপ্তাহে কিন্তু পরিশ্রম বেশি করতে হতে পারে। ওভারঅল মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহ ভালোই থাকবে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের রাশি বা লগ্নেই কিন্তু স্বয়ং শনিদেব অবস্থান করছে। তাই এই সময় আপনারা মানুষের সঙ্গে জুড়ে কাজ করুন, সেটা কিন্তু আপনাদের জন্যই কিন্তু ফায়দেমান হবে। তাছাড়া পারিবারিক মানে পারিবারিক জীবনের কথা বললে পারিবারিক জীবনও কিন্তু এই সপ্তাহে আপনাদের ভালো থাকবে। কর্মের জায়গাটাও কিন্তু বিভিন্ন রিসোর্স থেকে কর্ম কিন্তু এই সময় আপনার কাছে আসতে পারে, কর্মের জায়গাটাও কিন্তু ভালো দেখাচ্ছে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ফাইন্যান্সের জায়গাটাও কিন্তু আগের থেকে অনেক ধীরে ধীরে মজবুত হতে চলেছে। ফাইন্যান্সের জায়গাটাও ভালো দেখাচ্ছে, তবে ওভার এক্সপেন্ডিচার কিন্তু আপনাকে প্রবলেম ফেস করাতে পারে, তাই খরচের জায়গাটাকে একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া কি নতুন কোনো রিস্তে যারা সিঙ্গেল আছেন তাদের নতুন কোনো রিস্তে আসতে পারে বা নতুন রিস্তে তৈরি হতে পারে, নতুন অ্যাট্রাকশান কারো প্রতি এই সময় আপনার জাগতে পারে বা তৈরি হতে পারে। বিবাহের জন্য পরিবারের সঙ্গে কথা বলার কিন্তু এই সপ্তাহটা কিন্তু সুবর্ণ সময়। এই সপ্তাহে আপনি আপনার বিবাহের যদি কাউকে পছন্দ করে থাকেন তার কথা আপনি পরিবারের সঙ্গে বলতে পারেন, তার জন্য কিন্তু বেটার সময়। ঘুরতে যাওয়ার জন্যও বেটার। এই সপ্তাহে যে কোনো ধরনের উইকেন্ড প্ল্যান কিন্তু এই সপ্তাহে আপনারা করতে পারেন, ঘুরতেও আসতে পারেন। তবে খরচের জায়গাটা আগেই যেমন বলেছি, খরচের জায়গাটাকে একটু খেয়াল রাখুন। শরীর স্বাস্থ্যের বিষয়ে এই সপ্তাহ আপনাদের ভালোই থাকবে, তবে বিশেষ করে বিপিও এবং থাইরয়েড রিলেটেড যারা ইস্যু ফেস করছেন তারা কিন্তু মেডিসিন নেওয়া থেকে কখনো ভুল করবেন না। মেডিসিন সঠিক টাইমে নিতে থাকুন, নাহলে কিন্তু প্রবলেম ফেস করতে পারেন। বা বিশেষ করে যারা ছাত্রছাত্রী বা স্টুডেন্টদের জন্য এই সপ্তাহ কিন্তু মেজর কোনো ডিসিশন নেওয়ার আগে আপনার যে মেন্টার তার সঙ্গে আলোচনা করুন, বা পরিবারে যার কাছ থেকে আপনি মতামত নেন তার কাছ থেকে মতামত নিয়েই তবেই কোনো ডিসিশন নিন কেরিয়ারের ক্ষেত্রে, না হলে কিন্তু প্রবলেম ফেস হতে পারে। তাই কেরিয়ারের ক্ষেত্রে যে কোনো ধরনের ডিসিশন নেওয়ার আগে আপনার মেন্টরের সঙ্গে আলোচনা করুন, বা গৃহশিক্ষক হোক বা শিক্ষক হোক, যাকে আপনি মেন্টর মানেন, বা পরিবারের সঙ্গে আলোচনা করেই শিক্ষাক্ষেত্রে ডিসিশন নিন। যদি উচ্চশিক্ষায় বাইরে যেতে চাইছেন বা যে কোনো স্ট্রিম চুজ করতে চাইছেন, তা শিক্ষার্থীদের জন্য কিন্তু মেন্টরের সঙ্গে কথা বলেই নেওয়াটাই আপনাদের জন্য শ্রেয় হবে। মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু আপনাদের রাশি বা লগ্নেই কিন্তু রাহুর গোচর। ফলে কি এই সপ্তাহে যদি আপনি কোনো যে কোনো কর্মের কথা ভাবছেন তাও কিন্তু আপনার মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট করা হবে, যেহেতু রাশিতেই রাহুর গোচর। নতুন কর্মের অপরচুনিটি মিলতে পারে বা নতুন কর্মের যোগাযোগ মিলতে পারে, তবে সেই মনের মধ্যে কিন্তু কনফিউশন ক্রিয়েট করা হবে যে ওটা ঠিক হবে নেওয়াটা না ওটা ঠিক হবে না নেওয়া, এই মনের মধ্যে কিন্তু দ্বন্দ্বে আপনারা ভুগতে পারেন। সেকেন্ডলি কি, নতুন কোনো কাজ করার কথা আপনি যদি এই সপ্তাহে ভাবতে পারেন তাহলে সেটা করুন, সেটা কিন্তু আপনার জন্য বেনিফিটই হবে। সেকেন্ডলি কি, যারা বিশেষ করে ফুড ইন্ডাস্ট্রি, কোয়ালিটি অ্যানালাইসিস বা কোয়ালিটি চেকিং রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ ভালো বলেই কিন্তু প্রমাণিত হবে। মানে বিশেষ করে কিউসি কিউএ রিলেটেড কাজ যারা করেন তাদের জন্য এই সপ্তাহ ভালো, ফেভারেবল, ভালো যাবে। এবার বলি যারা রিস্তের যদি কথা বলেন বা পারিবারিক বিষয়, রিস্তেদারি বা আপনাদের কাছের মানুষদের সাপোর্ট কিন্তু এই সপ্তাহে আপনি পাবেন। পারিবারিক পরিবারে যারা আপনার কাছের মানুষ তারা কিন্তু আপনাকে সাপোর্ট করবে এই সপ্তাহে। অফিসের সিনিয়র্স যারা আছেন তারাও সাপোর্ট করবে, এমনকি কলিগসের সাপোর্টও কিন্তু এই সপ্তাহে আপনারা পাবেন। ম্যারেড লাইফের ক্ষেত্রে যদি বলেন, ম্যারেড লাইফ বা রিলেশনের ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু আপনাদের ভালোই থাকবে। তবে যে কোনো ধরনের আউটিং বা কারোর সঙ্গে যদি ডেটে যেতে চাইছেন, আপনি কোনো রিলেশনে আছেন তার সঙ্গে আউটিং বা ডেটে যেতে চাইছেন, তার জন্য আপনি যেতে পারেন। এই সপ্তাহে কিন্তু সেই যোগ তৈরি হচ্ছে যে যে কোনো ধরনের আউটিং বা ডেটে আপনি যেতে পারেন আপনার পার্টনারের সঙ্গে। সেকেন্ডলি কি, স্টুডেন্টদের জন্য এই সপ্তাহ প্রোগ্রেসিভ যেতে পারে, তবে শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, কারণ রাহু রাশিতেই অ্যাংজাইটি স্ট্রেস কিন্তু ক্রিয়েট করাতে হবে, মনের মধ্যে অ্যাংজাইটি স্ট্রেস কিন্তু ক্রিয়েট করা হবে। তবে যদি গাড়ি ঘোড়া চালান তাহলে কিন্তু একটু দেখে শুনে চালান, কারণ মনের মধ্যে যখন অ্যাংজাইটি স্ট্রেস থাকে যে কোনো ধরনের ভুল হয়ে গিয়ে হেলথের উপর তার এফেক্ট মানে ফেলতে পারে। তাই অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে দূরে কে সরিয়ে আপনারা একাগ্র মানে মেডিটেশন করার একটু চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেনিফিট হবে এবং গাড়ি ঘোড়া আসতে চালান। তো যদি বলি এবার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং উইকলি এবং মান্থলি রাশিফল পেতে স্টার অ্যাস্ট্রো ডিভাইনকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ। ওম নমঃ শিবায়। রাধে রাধে।